এটা আমাদের আর্টিস্টদের জন্য অনেক বড় একটা স্বপ্নের ব্যাপার। এই কাজটা করতে এসে অনেক কিছু বাধ্য হয়ে দেখতে হচ্ছিল এবং দেখতে গিয়ে মনে হচ্ছিল যে আসলে অনেক সময় আমরা অনেক ভালো কিছু ইচ্ছার মানে ইচ্ছে হয় না ভেবে বাদ দিয়ে দিই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ফোর্থ বাইফা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ আজকে অ্যাওয়ার্ডের মোড়ক উন্মোচন হলো। আর এখানে আমাকে জুরি বোর্ডে যুক্ত করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি দীপঙ্কর দীপনের সাথে সুর মিলিয়ে বলতে চাই, আমিও যখন বাইফার মিনিংটা শুনছিলাম তখন আমার মনেও একটা স্বপ্ন তৈরি হচ্ছিল যে একটা ইনস্টিটিউশন, এটা আমাদের আর্টিস্টদের জন্য অনেক বড় একটা স্বপ্নের ব্যাপার। আমরা সবসময় আশা করেছি যে বাংলাদেশে একটা ইনস্টিটিউশন হবে। জানি না আসলে কতদূর হবে বা কতদূর আমরা এটা দেখতে পারবো, তবে এই যে স্বপ্নটা আমরা দেখছি এটাও অনেক বড় ব্যাপার। আজকে অনেক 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 নাটক, গান, সিনেমা অনেক কিছু নিয়ে আমরা বসেছিলাম, কাজগুলো দেখছিলাম, অল্প অল্প করে আজকে দেখার সুযোগ পেয়েছি। অনেক সময় হয় যে নিজের পছন্দের কাজগুলোই দেখি, মোটামুটি সবকিছু তো আর দেখা হয় না। তো এই কাজটা করতে এসে অনেক কিছু বাধ্য হয়ে দেখতে হচ্ছিল এবং দেখতে গিয়ে মনে হচ্ছিল যে আসলে অনেক সময় আমরা অনেক ভালো কিছু ইচ্ছার মানে ইচ্ছে হয় না ভেবে বাদ দিয়ে দিই, মনে করি যে আচ্ছা এটা আমি দেখবো না, ওটা আমি দেখবো না, বায়াসড হয়ে যাই। কিন্তু এই কাজটা করতে এসে মনে হলো যে বায়াসড না হয়েও আমরা কাজ দেখতে পারি, কাজ দেখে আমরা বিচার করতে পারি। অনেকের অভিনয়, অনেকের ডিরেকশন বা গানের ক্ষেত্রে বলবো যে গায়ক কি এত সুন্দর হতে পারে, এত ভালো ভালো কাজ উপহার দিচ্ছে আমাদের ডিরেক্টররা, আমাদের রাইটাররা বা আর্টিস্টরা। অনেক নতুন ছেলেমেয়েরা কাজ করছে, তাদের কাজ দেখছি আর মুগ্ধ হচ্ছি। সত্যি এটা অনেক কঠিন একটা কাজ যে এদের মাঝখান থেকে বের করে নিয়ে আসা যে পুরস্কারটা আসলে কার হাতে যাবে। আমরা খুব মিনিমাম ভাবে একটা চেষ্টা করেছি যে অনেক ভালোর মধ্য থেকেও কিছু কয়েকজনকে আলাদা করার, আর বাকি দায়িত্বটা বাইফা নিয়ে নেবে, কার হাতে তুলে দেবে। তবে অবশ্যই এটা এনশিওর করতে চাই আমি যে অবশ্যই এই অ্যাওয়ার্ডটা যোগ্য লোকের হাতেই যাবে, সেটা সব সেক্টরেই, এই আশা করছি। এবং এই এই আয়োজনের সাথে যারা জড়িত আছেন তাদের সবার কাছে আমার আন্তরিক আন্তরিকভাবে আমার অনুরোধ থাকবে যে অবশ্যই আপনারা যোগ্য লোকের কাছে এটা পৌঁছে দেবেন, যেন কোনো প্রশ্নের সম্মুখীন আমাদেরকে না।